নমস্কার বন্ধুরা, আজকে বানিয়েছিলাম পার্শে মাছের সর্ষে ঝাল। তো এটার জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতন তেল গরম করে তাতে আগে থাকতে কেটে ধুয়ে রাখা এবং নুন হলুদ মাখানো মাছগুলো ভালো করে ভেজে তুলে রাখবো। মাছগুলো তোমরা তোমাদের পছন্দ মতন ভেজো, কড়া বা যারা কম ভাজা খাবে তারা কম ভাজা বা কড়া ভাজলে কড়া ভাজা, দুভাবেই করা যায়। এবার মাছ ভাজারই ওই তেলে প্রথমেই অল্প পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়ে তাতে আগে থাকতেই লম্বা করে আমি কেটে রেখেছিলাম আলুগুলো, ওই আলুগুলো এবার ভালো করে ভেজে নেব। আলুগুলো যখন ফর্টি পার্সেন্টের মতন ভাজা হয়ে যাবে তখনই তাতে কিছু গুঁড়ো মশলা যেমন পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতন নুন আর দেব জিরে গুঁড়ো। ওগুলো দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো, জল যাতে মশলাটা না লেগে যায়। এবার কড়াইতে আগে থাকতে শিলে বেটে রাখা সর্ষে, কাঁচা লঙ্কা এবং পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে বেটে রাখবো। ওই বাটা মশলাটাই এবার দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে নাড়িয়ে নেব ঝোলটা। তারপরে অল্প পরিমাণ মতন জল দেওয়ার পরে ঝোলটা ভালো করে ফুটে গেলে তাতে পার্শে মাছগুলো ভাজা এবং চেরা কটা কাঁচা লঙ্কা দেবো এবং নামানোর একদম আগে কিছুটা পরিমাণ কুচানো ধনেপাতা দিয়ে নামিয়ে নিলে তৈরি পার্শে মাছের সর্ষে ঝাল।